আজকে বানিয়ে দেখাবো রাত্রের বেঁচে থাকা রুটি দিয়ে খুবই টেস্টি একটা টিফিনের রেসিপি। যার জন্য প্রথমেই আমরা রুটিগুলোকে টুকরো টুকরো করে নেব। তার মধ্যে 2 চামচ সুজি দেব। এবার ওর মধ্যে গরম জল দিয়ে 5 মিনিট মতো ভিজিয়ে রেখে দেব। তারপর 5 মিনিট পর ওর মধ্যে আবার একটু গরম জল আর কুচনো গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ফ্রাইং প্যানে খুবই সামান্য একটু সাদা তেল দেব। তারপর এটাকে চামচের সাহায্যে একটু একটু করে চিলার আকারে বানিয়ে নেব। এবার যেহেতু এটা কাঁচা সবজি, সেজন্য একটু সময় ধরে এটাকে ভেজে নিতে হবে। এবার এপিট ওপিট উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিলেই রেডি খুবই টেস্টি একটা টিফিন রেসিপি। তোমরাও ট্রাই করো, কেমন লাগলো জানাবে। আজকের জন্য এটুকুই, টাটা।